পেটের মেদ ভুঁড়ি চর্বি কমাতে চান তাহলে খুব ভালো মানের সুইট স্লিম বেল্ট ব্যবহার করেন। Original Indian sweet slim belt, এগুলা খুব ভালো এবং উন্নত মানের, পেটের মেদ ভুঁড়ি চর্বি কমাতে সক্ষম। খুব ভালো মানের সুইট স্লিম বেল্ট, অরিজিনাল মোটা 4 mm মোটা কাপড়ের যে বেল্টগুলো আছে, এই বেল্টগুলো যদি আপনারা ব্যবহার করেন খুব দ্রুত সময়ের ভিতরে আপনার মেদ ভুঁড়ি চর্বি কমাতে সক্ষম হবে। অনেকেই আছে যে নর্মাল পাতলা কাপড়ের সুইট স্লিম বেল্টগুলো ব্যবহার করে, সেগুলো কোনো কার্যকারিতা পাওয়া যায় না। তো আপনারা এই নিউটেক্স ব্র্যান্ডের অরিজিনাল ট্রেডমার্ক করা যে প্রোডাক্টটি আছে সুইট স্লিম বেল্ট, একদম প্রোডাক্টের গায়ে লেজার প্রিন্টেডভাবে লেখা থাকবে, সেটা আমরা আপনাদের বিস্তারিত দেখাচ্ছি ভিডিওতে। আমাদের ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে মূল প্রোডাক্টটি। দেখেন প্রোডাক্টটি কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রোডাক্টের গায়ে একদম লেজার প্রিন্টেড করে লেখা থাকবে, এই লেখাটি উঠবে না সহজে। এটা original sweet slim belt trademark করা প্রোডাক্ট, তাদের লোগো দেওয়া থাকবে। এটা হচ্ছে পেটের মেদ ভুঁড়ি চর্বি কমাতে সক্ষম। এটার ভিতরের সাইডটি খুব ভালো ফ্লেক্সিবল, এটি হচ্ছে এলাস্টিক সিস্টেম, খুব ভালো মানের। এটা ব্যাক প্যানেলটা দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে যে সুইট স্লিম ব্র্যান্ডটা লেখা আছে, দেখেন ইউএসএ ডিজাইনিং করা, made in India, Newtex brand. এগুলো হচ্ছে ম্যানুফ্যাকচার করে চায়নাতে। অরিজিনাল চায়না প্রোডাক্টগুলাই যখন এগুলো ইন্ডিয়া হয়ে আসে তখন ইন্ডিয়ার নাম বলা লেখা থাকে, আর অরিজিনালি চায়না থেকে আসলে চায়না লেখা থাকে। তো সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টগুলো নেওয়ার সময় আপনি প্রোডাক্টটা হাতে যখন পাবেন, এই শিলিগুলো দেখবেন যে এগুলো একদম মেশিনে যে প্রিন্টেড মেশিনে করা থাকে কিনা, পাঞ্চ করা, এগুলো কখনোই ফাটবে না, একদম এত শক্তভাবে থাকবে এবং অপোজিট সাইডে হাত দিলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। তো এটা এইভাবে আপনারা ঘুরিয়ে দেখতে পারেন এবং এটার কাপড়টা হাতে নিলেই বুঝতে পারেন কতটা মোটা, 4 mm মোটা কাপড়ের একটি সুইট স্লিম বেল্ট। এই প্রোডাক্টটি যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন সারাদিন ব্যবহার করতে পারবেন। এটা কাপড়ের ভিতরে থাকবে, যে কোনো জায়গায় ঘুরতে বেড়াতে যেতে পারবেন এটা পরে। এটা কন্টিনিউ ব্যবহারের ফলে আপনাদের মেদ ভুঁড়ির চর্বি কমবে অবশ্যই। আর অনেকেই আছে যে 2-4 দিন ব্যবহার করার পর ব্যবহার করে না, সেক্ষেত্রে এটা কাজ করবে না। আপনারা কন্টিনিউ 10 থেকে 15 দিন 1 মাস ব্যবহার করবেন, অবশ্যই আপনাদের মেদ ভুঁড়ি কমবে। এটা পরীক্ষিত রেজাল্ট আপনারাই আমাদের দিয়েছেন, আমাদের কাস্টমাররাই আমাদের রিভিউ দিয়েছে যে না ভাই আসলেই কাজ করে এটা কন্টিনিউ ব্যবহার করার ফলে। যদি কন্টিনিউ ব্যবহার না করেন ভাই এটা কাজ করবে না। আপনারা কন্টিনিউ ব্যবহার করবেন ধৈর্য সহকারে, তাহলে অবশ্যই আপনাদের মেদ ভুঁড়ি চর্বি কমবে। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনারা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রোডাক্টটি পারচেস করতে চাইলে নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।